আপনাদের পছন্দের এই লামহা কোটিতে হাতে কিন্তু খুব সুন্দরভাবে লেজার কাট করা থাকবে, সম্পূর্ণ ফুল বডি এমব্রয়ডারি, ভিতরে ইনার হিজাব সহ ফুল সেট চাইলে আপনার কাছে অর্ডার করতে পারবেন। ভিতরে এটা ব্ল্যাক কালার অথবা হোয়াইট কালারের মধ্যে আপনি চাইলে নিতে পারবেন, সম্পূর্ণ কোটি সিস্টেম। ওকে, এটা হচ্ছে আপনার ফুল সেট অর্ডার করলে এই ফিতাটা আপনাদের সাথে ফুল সেটের সাথে থাকবে। আর এটা হচ্ছে স্টার বিন্দুর ডিজাইনটা। এছাড়াও এটার মধ্যে কিন্তু আমাদের কাছে হাতে লেজার কাট করা ভেরিয়েন্টের মধ্যে আরো কিছু ভেরিয়েন্ট পাবেন আপনি। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু হাতে লেজার কাট করা থাকবে। এটা হচ্ছে গোলাপ বিন্দুর ডিজাইন, গোলাপ এবং কি বিন্দুর ডিজাইন। আমি ডিজাইনটা একটু ক্লোজলি ভাবে দেখাই। এই দেখেন গোলাপের সাথে বিন্দুর ডিজাইন করা থাকবে। ওকে, বাটন সিস্টেম করা থাকবে খুব সুন্দরভাবে। প্লাস এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওটার মধ্যেই এটা হচ্ছে চাঁদ এবং কি স্টারের ডিজাইন। ওকে, চাঁদ এবং কি স্টারের হাতায় লেজার কাট করা থাকবে। আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। সম্পূর্ণ অনলি কোটি চাইলে অর্ডার করতে পারবেন, চাইলে ভিতরে ইনার হিজাব সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আচ্ছা আসেন, এটা হচ্ছে আপনাদের পছন্দের স্টার এবং কি বিন্দুর মধ্যে যে যারা একটু হোয়াইট কালার সুতা পছন্দ করেন না তাদের জন্য একটু পিঙ্ক কালারের সুতার মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা, ঠিক আছে। আর যেটা হচ্ছে স্টার বিন্দু ডিজাইনের মধ্যে আপনারা আমাদের কাছে এই যে এটা হচ্ছে আপনাদের দুধ কফি কালারের মধ্যে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনার চাইলে জলপাই কালারটা নিতে পারেন। আর এটা হচ্ছে যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনার চাইলে ইয়েলো কালারটা নিতে পারেন, ঠিক আছে। টোটাল এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনাদের ফুল বডি এমব্রয়ডারির মধ্যে। এছাড়াও ফকি ডিজাইনটা কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ অর্ডার করতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনি অনায়াসে আপনার পছন্দের আবায়গুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন।